রোজা রাখতে রাখতে মুখের রুচি একেবারে নষ্ট হয়ে গেছে আর ঝাল ঝাল কোনো রেসিপি খুঁজছেন, তাদের জন্য হচ্ছে আজকের রেসিপি। আজকে নামি দামি কোনো রেসিপি করব না, একেবারে সস্তা একটা রেসিপি করব যেটা সবাই করতে পারবে। আর এটা খেতে যে কতটা মজার, একেবারেই স্পাইসি। এটি তৈরি করে খাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে এটা খেতে কতটা মজার। একদম সামান্য জিনিস দিয়ে যে এত ভালো একটা রেসিপি তৈরি করা যায় তা না জানা থাকলে আজই করে নিন। আর এই স্পাইসি রেসিপিটি করব হচ্ছে ভর্তার। আর ভর্তা কি ভর্তা বলেন তো, মুখে একেবারে লেগে থাকবে এই ভর্তা। আর যে ভর্তাটা তৈরি করব সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। যারা টাকি মাছ খান না তারাও খাবেন। চলুন তাহলে আজকের ভর্তা রেসিপিটি শুরু করি। তো রেসিপিটি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিছি হচ্ছে পানি, তার ভিতরে দিলাম হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে রান্নার তেল। এখন হচ্ছে এইগুলো ভালো করে মিশিয়ে নিব। এই সব কিছু যখন ভালো করে মিশানো হয়ে যাবে, মানে একটু জাল উঠে যাবে, তখন ওই পর্যায়ে দিব হচ্ছে টাকি মাছ। আমি এখানে বেশ কয়েকটা টাকি মাছ নিছি, মানে আমি এখানে অনেকটা ভর্তা করব, যার জন্য আমি এখানে মাছ একটু বেশি নিছি। এখন এই মাছের ভিতরে দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। তবে রসুনের ভাগটা একটু বেশি দিবেন এর ভিতরে। এখন হচ্ছে এই মাছটা সিদ্ধ করে নেব। অবশ্যই আপনারা মাছটা এভাবেই সিদ্ধ করে নেবেন। আমি যেভাবে ভর্তাটা তৈরি করব সেখানে মাছটা সিদ্ধই করে নেওয়া লাগবে, ভেজে কিন্তু মাছটা নেওয়া যাবে না। আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, মানে মাছের থেকে তেল ফুটে গেছে। এখন হচ্ছে মাছটা নামিয়ে নিব। আমার এই টাকি মাছ ভর্তার রেসিপি অলরেডি দুটো দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারবেন। এক একটা রেসিপি এক এক রকম। আজকে যে রেসিপিটা করব এটা সম্পূর্ণই ভিন্ন, একেবারে ঝাল ঝাল রেসিপি। তো মাছগুলো সেদ্ধ করে নেওয়ার পরে এখন হচ্ছে মাছের থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। অবশ্যই আপনারা মাছের থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেবেন, তা না হলে কিন্তু আবার এই ভর্তাটা খেতে ভালো লাগবে না, কাটা কাটা হয়ে যাবে। তাই অবশ্যই এই মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেবেন। আমার মাছগুলো সম্পূর্ণ বাছা হয়ে গেছে। এখন হচ্ছে ভর্তাটা তৈরি করে নিব। আর তার জন্য চুলায় দিলাম হচ্ছে একটা কড়াই, আর তার ভিতরে দিলাম হচ্ছে সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটাই দেবেন, যেহেতু এটা ভর্তা তৈরি হবে। আর সরিষার তেল দেওয়াতে অনেক সুন্দর একটা টেস্ট চলে আসে। আমি এই তেলের ভিতরে দিলাম হচ্ছে এক কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি, আর সাথে দিলাম হচ্ছে 3টা বোম্বাই মরিচ। অবশ্যই এখানে বোম্বাই মরিচটাই দিবেন যদি ভালো টেস্ট পেতে চান। এই বোম্বাই মরিচ দেওয়াতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। অবশ্যই এখানে বোম্বাই মরিচটাই দেবেন। আবার যারা ঝাল খেতে পছন্দ করে না তারা ঝালটা বাদ দিয়ে দিতে পারেন, মানে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এখন হচ্ছে এই পেঁয়াজ মরিচটা হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, 2 মিনিটের মতো ভেজে নিলে হচ্ছে হয়ে যাবে। এখন হচ্ছে এর ভিতরে দিব হচ্ছে মশলা, দিলাম হচ্ছে রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা, সাথে দিলাম হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করছি যেহেতু এটা ঝাল ঝাল তৈরি হবে। আর দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, সাথে দিলাম ধনিয়ার গুঁড়া আর একটু পানি। এখন এই মশলাটা খুব ভালো করেই কষিয়ে নিব যেন এর কাঁচা ভাবটা একেবারেই চলে যায়। মশলাটা খুব ভালো করেই কষিয়ে নেবেন। আমার মশলাটা খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিব হচ্ছে সেই মাছগুলা। আর এই মাছটা দেওয়ার পরে মাছটা একটু রান্নার জন্য প্যানটা ধুয়ে পানিও একটু দিয়ে দিলাম। এখন হচ্ছে এই মাছটা ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব যেন এর ভিতরে কোনো দলা না থাকে, মানে আস্তে আস্তে যেন কোনো মাছ না থাকে, একেবারে ভর্তার মতো হয়ে যায় সেরকমভাবে হচ্ছে মাছটা রান্না করে নিতে হবে।
আমার মাছ ভর্তাটা প্রায় হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিব হচ্ছে কিছুটা ধনে পাতা কুচি। অবশ্যই এখানে ধনে পাতাটা ব্যবহার করবেন, ধনে পাতা দেওয়াতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, তাই অবশ্যই এখানে ধনে পাতাটাই ব্যবহার করবেন। ধনে পাতা দিয়ে মাছটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এরপর দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এখন হচ্ছে এই মাছটা আর একটু ভেজে নিব। ভাজতে ভাজতে যখন মাছের থেকে একেবারে তেল ফুটে যাবে, মানে ভর্তার মতো হয়ে যাবে যখন, তখন হচ্ছে মাছটা নামিয়ে নিব। আমার মাছ ভর্তাটা হয়ে গেছে পুরোপুরি রেডি। দেখুন মাছ ভর্তাটা কেমন করছি। এইভাবে যদি টাকি মাছ ভর্তা তৈরি করেন তাহলে আমার মনে হয় সব রেসিপির থেকে এটাই হবে সব থেকে সেরা রেসিপি। এটি করতে খুবই সহজ, খুবই অল্প উপকরণ দিয়েও হচ্ছে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। এই রেসিপিটি সব থেকে সেরা মনে হবে যখন আপনি এই রেসিপিটি তৈরি করবেন। আর তৈরি করার পরে যখন খাবেন তখন খেলেই বুঝবেন যে এটা খেতে আসলেই কতটা মজার। তো এই ছিল আমার আজকে ঝাল ঝাল ভর্তার রেসিপি। কেমন হলো আজকের ভর্তার রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সেই সাথে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। বোম্বাই মরিচ ডলে নিয়ে ভর্তা খাওয়ার মজাই হচ্ছে আলাদা। আবার দেখা হবে এরকম কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।